আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক, যারা আমার ভিডিওগুলো রেগুলারভাবে দেখতেছেন, তেমনভাবে আজকে আমরা নতুন একটা দোয়া নিয়ে আসলাম। আজকে দোয়া শিখবো আমরা যে যখন আমরা কাপড় পরি, দিনের মধ্যে কতবার যে কাপড় পরি খুলি, তাই না? দোয়া আছে ইনশাল্লাহ, দোয়াটাই মুখস্থ করে নেই, ঠিক আছে, মুখস্থ হয়ে যাবে। ছোট্ট ছোট্ট দোয়া, অবশ্যই ধ্যানের সহিত শুনবেন ইনশাল্লাহ, আমার সাথে সাথে বলবেন, এতে করে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা দোয়াটা বলতেছি, প্রথমে আরবিতে বলবো, তারপরে বাংলা ভাষায় বলবো, তারপরে আমরা তার দোয়াটির অর্থ বলবো, ঠিক আছে। শুরু করতেছি কাপড় পরার দোয়া। যখন মাত্র আপনি কাপড় পরবেন, জামা কাপড় পরবেন, তখন এই দোয়াটি পড়ে নেবেন। তো দোয়াটি হইল যে আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। দোয়াটি হলো এমন। তো ইনশাআল্লাহ আবারও একবার পড়তেছি, আপনারা একটু ধ্যানে শুনবেন, হ্যাঁ, এটা করে আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ সহজভাবে। আর এমন করে বলা হয় যাতে আপনারা এখান থেকে ভিডিওকে স্কিপ না করে এখানে আপনি পোস্ট করে রাখিয়া এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, দেখে দেখে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো আবার দোয়াটা বলতেছি আরবিতে, আরবিতে সহজ, ঠিক আছে, কিন্তু বাংলা ভাষায় ওখানে তো আইন উচ্চারণ হবে না, করতে পারবেন না, ওখানে বেশি লম্বা করতে পারবেন না, বুঝবেন না। এই জন্য আরবিতে পড়ে গেলে পরে বাংলায় মিলাবেন, মিলায় শুদ্ধ করে নেবেন। দোয়া হলো পড়তেছে আবার আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া। তো এই ছিল আরবি ভাষা দোয়া, ঠিক আছে। এখন আমরা বাংলা উচ্চারণ দিয়ে পড়তেছি। এখানে বাংলা উচ্চারণ আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা কাসানি হাযা ওয়ারাযাকানিহি ওয়ারাযাকানিহি মিন গায়রি, মিন গায়রি, ঠিক আছে, মিন গায়রি হাউলিম মিন্নি, হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া, ওয়ালা কুওয়া। আবারও পড়তেছি বাংলায়, দেখে নেন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়া, ওয়ালা কুওয়া। এখন আমরা এর অর্থ পড়তেছি। অর্থ: সব প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে এটা, ঠিক আছে, আবার পড়তেছি দেখেন। অর্থ: সব প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাকে এটা পড়ালেন এবং আমার চেষ্টা ও শক্তি ছাড়া নসিবে রাখলেন। তো এখন আমরা দ্বিতীয় দোয়া শিখতে চলেছি, নতুন কাপড় পরার দোয়া। দেখুন আমরা স্বাভাবিক ঈদের মাঝে হোক, যে সময় হোক, ঈদের আমাদের তো কাপড় তো থাকে, মাস মাস পর পর কাপড় কিনে, নতুন নতুন কাপড়, কত কাপড় কেনেন। তো ইনশাল্লাহ দোয়া পড়বেন, এতে করে মাথায় বরকত হবে ইনশাল্লাহ। নতুন কাপড়ের পরার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উরি বিহি আওরাতি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উরি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু, ওয়া আতাজাম্মালু। এটা প্রবলেম, মুখে উচ্চারণ করতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনারা একটু ধ্যানে শোনেন, তাই হয়ে যাবে। ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। বাংলা উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উরি মা উরি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি ফি হায়াতি। ইনশাআল্লাহ আপনারা পড়ে নেবেন।
তো তৃতীয় দোয়া হয়েছে যে কোনো মুসলমানকে নতুন কাপড় পরতে দেখলে এই দোয়াটি পড়বে। যদি কোনো আপনার সামনে কোনো মানুষের কোনো কাপড় পরলো, তখন আপনি এই দোয়াটি মনে মনে পড়ে নেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ ছোট্ট দোয়া এটা, বিশেষ করে সবাই পড়ে নেবেন। কোনো মুসলমানকে নতুন কাপড় পরতে দেখলে পড়বে। যে কোনো মানুষ যদি কাপড় পরতে দেখেন, যে কোনো ভাই, কোনো আত্মীয়, ছোট ভাই, বড় ভাই, চাচা, নানা, ওরা নতুন কাপড় পরতেছে, আপনি দেখেন, তাহলে এই দোয়াটি পড়বেন। তুবলি ওয়া ইখলিফুল্লাহ, তুবলি ওয়া ইখলি, তুবলি ওয়া ইখলিফুল্লাহ, তুবলি ওয়া ইখলিফুল্লাহ, তুবলি ওয়া ইখলিফুল্লাহ, এমন করে মুখস্থ করে নেবেন। উচ্চারণ দেখেন, তুবলি ওয়া ইখলি, ওয়া ইখলিফুল্লাহ। আবু দাউদ শরীফে এই দোয়াটি হাদিসের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা মনের সহযোগিতা করে শুনবেন, ভিডিও পুরোটা দেখবেন, ইনশাল্লাহ আশা করি সবার মুখস্থ হয়ে যাবে। আপনারা সবাই মুখস্থ করে নেবেন ছোট্ট ছোট্ট দোয়া। আর এমন দোয়া আপনারা রেগুলার পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।